এগুলা খালি কেবিনেট নিয়ে আসি, যেতে খালি S T one four S T one, এই যে এখানে টু এস টি ওয়ানের আপনার স্পিকার, এটা এই যে যেটা ছবি আছে সেটাই, এটা পুরো ফোর এস টি ওয়ান। এটা ফোর এস টি ওয়ান বলতে দেখেন আপনি চারটা স্পিকার হবে আর একটা সাব হবে। হ্যাঁ হ্যাঁ এমডিএড বোর্ডের করা একদম অরিজিনাল চাইনিজ ফিটিং। আর এই মালগুলো আমাদের স্টকে প্রচুর পরিমাণ। আমাদের মাঝে আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। আমার আর বিশেষ করে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। শেয়ার করার উদ্দেশ্যটা হলো, আমাদের আগের যে চ্যানেলটা ছিল, এই চ্যানেলটার ভিতর প্রায় সাত হাজারের উপরে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আমার ওই সাবস্ক্রাইবারগুলো এখনও অনেকে হয়তো জানে না আমার নতুন আরেকটা চ্যানেল খুলছি। আশা করছি সবাই এই চ্যানেলে সবাই অ্যাড হবেন, এটাই আমার মানে কথা বলার ছিল, বললাম। যারা যারা আমার এই চ্যানেলে আমাকে পছন্দ করেন কিংবা আমার প্রোডাক্টকে পছন্দ করেন, যে প্রোডাক্টের আরও নতুন নতুন, ভাই আমি আপনাদের জন্য অনেক ভালো ভালো কিছু আইটেম আনতেছি। আর হলো আরেকটা জিনিস কি ভাই, আমি অনেক মালের রেট বলছি, এই জন্য হয়তো আমার পার্শ্ববর্তী কিংবা আমাদের মানে আশেপাশের লোকেরা হয়তো আমার এই চ্যানেলটার লোক দিয়ে এরকম কাজ করাইছে, হ্যাক করাইছে, কিন্তু আমি আগে চ্যানেলটার প্রতি অতটা গুরুত্ব দিই নাই, মানে হাই সিকিউরিটি দিই নাই, এই জন্য করতে পারছে। আর আশা করছি এখন থেকে আর কিছু হবে না, এই চ্যানেলে আমাকে সবসময় পাবেন। আর আমি ওইটা এবার এবার যেভাবে খুলছি চ্যানেলটা অনেক হাইভাবে খুলছি, আর আশা করছি আর কখনো করতে পারবে না। আর আমার আরেকটা জিনিস হলো, আমি অনেক কোয়ালিটির মাল আনছি, মানে এই মালগুলো আমরা ভিডিও দিতে পারি না এই কয়দিন, বা একটু বোঝে নিত, মানে আমি আমার চ্যানেলটা নিয়ে একটু আপসেট হয়ে গেছি, মানে অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে আমি চ্যানেলে অনেকগুলা ভিডিও বানাইছিলাম, সকালে আইসা অনেক ভাই কষ্ট করছি, শুধু আপনাদের আপনাদের ভালোবাসার কারণে মনে করেন আমি আবারও ভিডিও আবারও চ্যানেলটা খুলছি, আবার নতুন করে আইসি। কে অনেকে আমাকে বলতেছে ভাই আবার খোলেন, সমস্যা নাই ভাই। আর ভাই আমার কথা হলো কি, আমি কিন্তু অফলাইনেও আপনাদের দোয়ায় আপনাদের আশীর্বাদে ভালো বেচা কিনা করি, কিন্তু অনেক মনে করেন আমার এই অনলাইনে দেওয়ার পর আরও ভালো বেচা কিনা হয়েছে, হয়তো আমার পার্শ্ববর্তী দোকানদার কিংবা হয়তো কেউ একজন মানে কিছু মানে যে দুইটা পোলায় কাজটা করছে, দুইটা পোলার হয়তো পরামর্শ দিছে, কিন্তু যাক দিলে কি হবে ভাই, আমার কপাল তো আর নিতে পারবে না ভাই। আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার সবকিছু আবার আগের মতো নিয়ে আছে, সমস্যা নাই। এখন আমি আপনাদের জন্য মনে করেন নতুন কিছু আবার নিয়ে আসলাম। নতুন কিছু নিয়ে আসলাম বলতে আপনার এলো এইগুলো আপনার মনে করেন স্পিকার নিয়ে আসলাম। আপনি এইগুলা খালি কেবিনেট নিয়ে আসি, যেতে খালি কেবিনেট অনেকে মনে করেন খালি কেবিনেট খোঁজেন যে two S T one four S T one. এই যে এখানে একটা দেখেন মালটার মডেলটা দেখেন, এটা হলো টু এস টি ওয়ান। হ্যাঁ, টু এস টি ওয়ানের আপনার স্পিকার, এটা এই যে যেটা ছবি আছে সেটাই, এটা পুরো ফোর এস টি ওয়ান। এটা ফোর এস টি ওয়ান বলতে দেখেন আপনি চারটা স্পিকার হবে আর একটা সাপ হবে। হ্যাঁ, তো একটা সাপ আছে, এই সাপের স্পিকারটা এটা হলো নিচে, হ্যাঁ এটা নিচে, এটাও পুরো সম্পূর্ণ খালি ভাই। আর এগুলো আরেকটা বিশেষ করে কি, এগুলো আপনার ইনটেক বক্সে, এগুলো আপনার চায়না থেকে আইসে একদম ইনটেক, কিন্তু এটা ভিশনের ওনারা ইম্পোর্ট করছে, কিন্তু ওনাদের থেকে আমরা স্টক লট কিনছি এই মালগুলা, মানে একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এগুলো আপনারা না দেখলে বুঝবেন না ভাই, মালের ফিনিশিং দেখেন, মালের কোয়ালিটি দেখেন, একদম ইনটেক। এগুলা দেখেন মালগুলার একদম ইনটেক কোয়ালিটি মালগুলা, আর এগুলার কোয়ালিটিটা অনেক সুন্দর। আর আপনার এই এইগুলা দেখেন স্পিকারগুলো অনেক, বক্সগুলো অনেক সুন্দর, একদম নতুন ভাই, সোজা কথা যেটা একদম নতুন। আর সবচেয়ে আমার আরেকটা জিনিস বলতে কি, এই জিনিসটা দেখেন, এই জিনিসটার কোয়ালিটিটা অনেক সুন্দর। এটা প্রত্যেকটার সাথে জ্যাকও লাগাই না আছে, আপনারা চাইলে এটা নিয়ে চালাতে পারেন। এটা আপনার মনে করেন অনেক ভালো হবে। এই মালগুলা আমরা দেখেন, এই মালগুলা ভাই আপনারা জানেনই তো, স্টক লট মাল কিনতে গেলেও বহুত কষ্ট হয়, অনেক সময় অনেক মাল কমের মাল বেশি দিয়ে কিনতে হয়। এই যে দেখেন এই মালেরগুলোর কোয়ালিটি একদম মানে ইনটেক, একদম চায়না জ্যাকের কোয়ালিটি, একদম অনেক ভালো কোয়ালিটি। এটা নিতে পারেন। এটার সাথেও একটা সাপ আছে, এই সাপটা দেখেন খেয়াল করেন, এই যে এটার সাথেও একটা সাপ আছে। এই সাপের স্পিকারটা এটা হলো নিচে, হ্যাঁ এটা নিচে সিস্টেম করা আছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, আমার সবচেয়ে ভালো লাগে এই ফোর এস টি ওয়ানটা। ফোর এস টি ওয়ানটার ভিতরে দেখেন আপনার কোয়ালিটিটা অনেক সুন্দর। আর ফোর এস টি ওয়ানের আপনার স্পিকারগুলো অনেক সুন্দর দেখেন, এই যে একদম নেট সিস্টেম করা, স্টিলের জালি সিস্টেম করা, এটা এইভাবে থাকবে মডেলটা। আর এটা পিছনে দেওয়ালে আটকানোর জন্য আপনারা ক্লিপও করে দিয়েছে, আপনার নাট স্ক্রু দিয়ে ক্লিপ দিয়ে আটকে দিবেন। এটা অনেক সুন্দর করছে কোয়ালিটি। যার লাগবে এরকম চারটা দিয়ে একটা বক্স করা, আপনারা দেখাই আপনাদের খুলে। আর এই যে ছবিতে হুবাহুব যা দেখছেন তাই আছে, ছবিতে যা আছে আমাদের মালটাও সেম তাই আছে। আর এটা সাপটা দেখেন, এটা সাপটা অনেক সুন্দর। এই যে এটা সাপের মডেলটা এলো, এই যে দেখেন। আর এটার গেট আপটা দেখেন, এটার মূল সেট আপটা থাকবে এইভাবে, ঠিক আছে, এরকম চারটা করে দিয়ে দেখেন, এই যে এরকম ফুল সেট আপ থাকবে। আর দেখতে অনেক সুন্দর লাগবে। আর বুঝেনি তো ভাই, জিনিস যত আপনারা যাদের লাগবে এই বক্সগুলো একদম এমডিএফ বোর্ডের, হ্যাঁ এমডিএফ বোর্ডের করা, একদম অরিজিনাল চাইনিজ ফিটিং। আর এই মালগুলো আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা চাইলে খুবই কম প্রাইসে নিতে পারবেন। যেমন আপনি এই যে ফোর এস টি ওয়ান যেটা চারটা দিয়ে এটা নিতে পারবেন পনেরোশো টাকা পুরো ফুল সেট আপ। হ্যাঁ পনেরোশো টাকা, এটা আপনার বক্সের রেট ছয়ের উপরে আছে, মানে এটা কিন্তু আপনি পনেরোশো টাকার ভিতরে খালি পাইতেছেন। এটার ভিতরে আপনার মন মতন আপনারা করে নিতে পারবেন, যার যেরকম মন চায় স্পিকার মালটাল এরকমভাবে লাগিয়ে নিতে পারবেন। আর এগুলো নিতে পারেন, এগুলো আমরা সেম প্রাইসে দিয়েছিলাম, কিন্তু এটা আপনারা যারা নেবেন বারোশো করে রাখা যাবে খালি বক্স। এটা দুইটা দিয়ে টু এস টি ওয়ান আর ফোর এস টি ওয়ান রাখা যাবে আপনার পনেরোশো করে, ঠিক আছে। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ভাই বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কে আরও আপনারা এই ধরনের নতুন কিছু প্রোডাক্ট পেতে চাইলে আমাদের চ্যানেলের সামনে পাশে থাকবেন। পাশে থাকলে আপনারা যদি ভাই একটু সাপোর্ট করেন আমরা আরও ভালো ভালো কিছু জিনিস নিয়ে আসবো। আর আরেকটা জিনিস হলো আমাদের মনে করেন আজকে আপনি মনে করেন আমরা প্রবাসী ভাইদের নিয়েও কিছু বলতে চাই। যেমন প্রবাসী ভাইরা অনেক বাইরে থেকে অনেক কষ্ট করে কাজকাম করে, ওনাদের টাকাটা যাতে বিফলে না যায় আর নষ্ট না হয় ওইভাবে বলছি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন।
ঠিক জায়গায় অর্ডার করবেন যাতে আপনাদের টাকাটা নষ্ট না হয়। অনেক সময় অনেকে দেখা একটা দেয় আর একটা, আমাদের কাছে এটা পাবেন না। আমরা Bhai Bhai Electronics কখনো এরকম কাজ করব না, দেখাবো একটা দিব আর একটা, এরকম কাজ কখনো করব না। আমাদের লক্ষ্য হলো আমরা মানুষকে পারফেক্ট জিনিস দিব, আর টাকার কথা দুই টাকা কয়ে নিব, কিন্তু ভাই ভেজালের ভিতরে যাব না। আমরা সবসময় পারফেক্ট জিনিস দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। পুরো সম্পূর্ণ খালি, আপনারা চাইলে কমপ্লিট করে নিতে পারেন, চাইলে খালিও নিতে পারেন। আপনারা খালি নিয়ে আপনাদের আগের কিছু মাল থাকলে ওইগুলা দিয়ে এটা সেট আপ করতে পারেন, অনেক সুন্দর হবে। আর এটা আরেকটা আছে, এটার সাথে যে এরকম দুইটা টাওয়ার পাবেন, এটা নিতে পারেন। এটার সাথে এরকম দুইটা তিনটা মডেল আমি আমরা আনছি। তারপর আবার এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে এলো।